আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। আমরা বিশ্বাস করি এ যুগে বাংলাদেশের কোন বীরদেরকে যদি কোন বীরদেরকে যদি কোন মুজাহিদদেরকে যদি এই বাংলা জমিনের জন্য সিলেক্ট করা হয়, তাহলে আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরাই এ যুগের বাংলাদেশের সেরা বীজ রাখা পাবে। কাজে যারা এ যুগের বীর, যারা সাহসী, যারা হাসিনার মতো ফ্যাসিস্ট খুনির পাহাড় সম জুলুমের মসনদকে তছনছ করে দেশ থেকে বিতাড়িত করতে পারে, তারা এর চাইতেও আরো কোনো ফ্যাসিবাদ যদি ভিন্ন কোনো রূপ নিয়ে বারবার এই জমিনে আসে, ইসলামী ছাত্র শিবির বারবার তাদেরকে প্রতিহত করবে, বিতাড়িত করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির আমরা এই চব্বিশে দেখেছি আমাদের কত শত ভাই শহীদ হয়েছে। আমাদের শহীদদের সংখ্যা আমি মনে করি চব্বিশের আন্দোলনে আমাদের শহীদরা অগণিত শহীদ, যাদেরকে আমরা কোনো সংখ্যার ফ্রেমে বেঁধে দিতে চাই না। আমাদের অসংখ্য শহীদ, অসংখ্য ত্যাগী, অসংখ্য যোদ্ধা যারা তাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে। আমি আজকের সদস্য সম্মেলনের সদস্য ভাইদের বলতে চাই, চব্বিশের সেই ত্যাগের স্মৃতিকে ধারণ করে আমাদের ত্যাগের স্পিরিটে আমাদের পথ চলার জন্য শপথ গ্রহণ করতে হবে। আমরা যদি চব্বিশকে ভুলে যাই, আমরা যদি চব্বিশের এই দৃশ্যগুলো ভুলে যাই, তাহলে একদিন আস্তে আস্তে এই দৃশ্য বলার মানুষ থাকবে না। কাজে আমি বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবিরের যারা সদস্য, যারা চব্বিশের রাজপথের লড়াকু সৈনিক হিসেবে ভূমিকা রেখে হাসিনা পতনের আন্দোলনের অগ্রজ হয়েছে, নিঃসন্দেহে তারাই চব্বিশকে ধারণ করে এদেশকে সামনে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমি আমাদের সদস্য ভাইদেরকে বলতে চাই, যারা বিপ্লবী হবে, যারা মুজাহিদ হবে, আমাদের জিহাদ, আমাদের বিপ্লব আগামী দিনে সবচাইতে বড় বড় যে সমস্যাগুলো আসবে, আমাদের সবচাইতে বড় থ্রেট, বড় সমস্যা, সেই সমস্যা যে সমস্যা আদর্শিক সৌন্দর্য ব্যতীত সেই সমস্যার সমাধান করার সুযোগ নেই। কাজে ইসলামী ছাত্র শিবিরের যারা সদস্য, তাদের জ্ঞান, আমল, মুআমালাত, প্রজ্ঞা, দক্ষতা এবং যোগ্যতার মধ্য দিয়ে আদর্শিক যে থ্রেটগুলো আসবে সেটাকে প্রতিহত করে আমাদেরকে সামনে পথ মারিয়ে সামনে যেতে হবে। আমি প্রিয় সদস্যদেরকে সেই আহ্বানটাই করতে চাই। প্রিয় সদস্য ভাইরা, আজকের সদস্য সম্মেলন যে সকল সদস্যরা অংশগ্রহণ করেছে, আমি বলবো এই সদস্যরা পুরো ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তিদেরকে পরিচালনা করে। আমাদের হাতে, ইসলামী ছাত্র শিবিরের হাতে যে পরিমাণ রিসোর্স রয়েছে সেটাকে আমরা নিঃসন্দেহে আমরা আমাদের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে আমরা বলতে পারি সেরা আমানত। আমরা আমাদের সেই জনশক্তি নামক আমানতদেরকে রক্ষা করতে চাই। যুগ, সময় এবং বর্তমানের আলোকে আমরা তাদেরকে গড়ে তোলার মধ্য দিয়ে যে কোনো পরিস্থিতি ফেস করে সঠিক জবাব দিতে চাই ইনশাআল্লাহ।